হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজ আমরা দেখবো সেই ছয়টা বিড়াল নিয়ে। আসলে তারা ছিল খুবই মূর্খ এবং বলদ রকমের কিছু বিড়াল। তো চলুন আমরা সেই অদ্ভুত দুনিয়া এবং অদ্ভুত বন্ধুদের নিয়ে একটু ঘুরে আসি। তো প্রথমে যেটা ছিল, টম বাসটাকে পিছন দিকে ড্রাইভ করতেছিল আর স্বপ্ন দেখতেছিল সে বাইক চালাবে, কিন্তু তার স্বপ্ন তো স্বপ্ন থেকে যায়। তো সে ধীরে ধীরে এভাবে করতেছিল এবং বাসটাকে সে পিছন দিকে একটু একটু করে ঠেলা দিচ্ছিল। তো সে হঠাৎ করে উপরে উঠে যায় এবং সে আবার ভয় পেতে শুরু করে, মানে কি হচ্ছে না হচ্ছে, সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা গাড়ি পিছন দিক দিয়ে উপরে উঠে গেল, মনে হচ্ছে আসমানে চলে যাবে। ওরে বাবারে, সবাই এখন পিছন দিকে দৌড়াতে এক্সপার্ট হয়ে গেছে। সবাই এখন ধরে ধরে উপরে যাচ্ছে, তারা আবার এভাবে ঠেলতাছে গাড়িটাকে। তো গাড়িটা একসময় ভাঙাচোরা রাস্তা চলে যায় এবং দেখা যাচ্ছিল সবকিছু আবার আগের মতো হয়ে যাচ্ছিল ঠিকঠাক। গাড়িটাকে চুম্বকের মাধ্যমে উপরে উঠানো যাচ্ছিল। হঠাৎ করে জিঞ্জার একটি টায়ার খুঁজে পায়, কিন্তু তারা আবার পিছনে ব্যাক করে। অন্যদিকে টমের কি হচ্ছিল, টম গাড়ি চালিয়ে পিছন দিকে যাচ্ছিল। পিছন দিকে যাওয়ার সময় তারা বন্ধুরা দাঁড়িয়ে আছে সেখানে গাড়ি নিয়ে, এবং সেই বন্ধুদের সাথে সাথে সেই গাড়িটাকে ব্যাক করে যাচ্ছিল। সে পিছন দিকে ড্রাইভ করেছিল, সামনে দিকে গাড়ি চালিয়ে। হঠাৎ করে কি একটা সমস্যা হয়েছিল এবং বেন নিচে নেমে গেল। বেনকে ফেলে রেখে তারা জিঞ্জারকে নিয়ে চলে যাচ্ছিল। জিঞ্জার মজা করছিল এভাবে করে, এবং তারা সামনের দিকে চালিয়ে পিছন দিকে যাচ্ছিল। আহ, সবাইকে কেমন ভালো লাগতেছে। হ্যাঙ্ক যায় তার সাথে, হ্যাঙ্ক তো চিপস এর খেয়ে ফেলে দিয়েছে সব, সমস্ত চিপস আবার একত্রে হয়ে গেল। মুখ খাচ্ছে, সে চিপস খাচ্ছে। তো এভাবে করতে করতে তার সময় পেরিয়ে যায় এবং সেখানে অ্যাঞ্জেলার সময় আসে। অ্যাঞ্জেলা সেখানে তো চলে যায় টমের সাথে। হ্যাঁ, যাওয়ার সময় তারা কাছের সময় কিছু একটা দেখতে পারে এবং দেখে সেটা আসলে কাঠ ছিল। ভাগ্যিস কাঠটা তাদের গায়ে তো বাজে নাই। তো সবাই পিছনে যাচ্ছিল, এমনকি টম এখন হিরোর মতো হাসছিল। টম এখন হিরোকে দেখাচ্ছিল, সবাইকে সে একত্রে নিজের উপর ঢালায় দিচ্ছিল এবং সে দেখা যাচ্ছিল সে একাই গাড়ি নিয়ে চলে যায়। তো বন্ধুরা, এখানে আমাদের ভিডিওটি শেষ হলো। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, ধন্যবাদ।